এভাবে পাইপিং করা থাকবে এবং বেলে আপনার স্ক্রিন করা থাকবে এভাবে। প্রত্যেকটা কিন্তু একদম ফুল রাবার স্টিচ, একদম রাবারের মতো বলবে, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ, হালকা শেড থাকবে। তো এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, মোট চার পিসের বান্ডেল, চারটা সাইজ। হ্যালো ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের দোকানে তানভীর প্যান্ট ফেয়ার। তো কথা হচ্ছে, যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু সঠিক পণ্যটি সঠিক জায়গা থেকে ক্রয় করতে পারতেছেন না, তাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বেরিয়ে আজকে একদম আপডেট আপডেট কালেকশন দেখাবো, তো আশা করি সবাই উপকারে আসবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, ভিডিওর যে কালেকশনগুলো আজকে দেখাবো যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন। তো কথা হচ্ছে আজকে আমি মোটামুটি একদম লো কোয়ালিটি থেকে শুরু করে আস্তে আস্তে হাই কোয়ালিটি দেখাবো। তো এখন যে প্যান্ট দেখাবো এটা হচ্ছে আপনার ঢালাই ফেব্রিক্স বলে যেটা, এটা হচ্ছে আপনার ঢালাই ফেব্রিক্স। এটা হচ্ছে আপনার ব্লু কালার এবং প্রত্যেকটা আপনার সাইজটা পাবেন আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং সাতাশ থেকে চৌত্রিশ। এবং প্রত্যেকটা প্যান্টের পিছলা যে ডিজাইনগুলা একদম সিম্পলের ভিতরে, একদম প্রত্যেকটা একদম সিম্পলের ভিতরে। এবং সাইজটা হচ্ছে আপনার দুইটা, আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং সাতাশ থেকে চৌত্রিশ। আমি একটু সামনের সাইডটা একটু দেখাই। সামনের সাইডটা হচ্ছে আপনার পকেটে হালকা সামনে সেট থাকবে এবং হালকা শেড থাকবে এবং প্রত্যেকটা প্যান্টের একদম হান্ড্রেড পার্সেন্ট কালার এবং সাইজ গ্যারান্টি। আর একটা কথা হচ্ছে এটা ভিতরে হিউজ পরিমাণ কালার আছে। আমি মোটামুটি ধারণা দেওয়ার কয়েকটা কালার দেখাই। যেমন একটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, অ্যাশ টাইপের ভিতরে, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হচ্ছে হালকা শেড এবং স্কেচ থাকবে। প্রত্যেকটা আমি স্কেচ দেখাই, প্রত্যেকটা আপনার স্কেচ থাকবে এভাবে। এবং আপনার ব্যাক সাইডটা একটু আমি দেখাই। ব্যাক সাইডটা হচ্ছে আপনার সিম্পলের ভিতরে কম্পিউটার কাজ করা থাকবে, এভাবে কম্পিউটার কাজ করা থাকবে সিম্পলের ভিতরে। এগুলো কিচ্ছু হবে না, রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এগুলো সাইজ হচ্ছে সাতাশ থেকে চৌত্রিশ এবং আঠাশ থেকে পঁয়ত্রিশ। এবং আমি একটু ভিতর সাইডটা একটু দেখাই। ভিতর সাইডটার প্রত্যেকটা আপনার পাইপিং করা আছে, এভাবে পাইপিং করা থাকবে এবং বেলে আপনার স্ক্রিন করা থাকবে এভাবে প্রত্যেকটা, মানে প্রত্যেকটা প্যান্ট এভাবে স্ক্রিন এবং পাইপিং করা থাকবে। আর এগুলো হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি আমি, এটা হচ্ছে লাইট অ্যাশের ভিতরে, একটা হচ্ছে লাইট অ্যাশ, এটাও আপনার একই সিম্পলের ভিতরে। এবং সামনে সাইডটা একটু দেখাই আমি, সব কিন্তু একই স্টাইল থাকবে, হালকা হুইস্কেট থাকবে, শেড থাকবে, স্কেচ থাকবে, হ্যাঁ। এবং প্যান্টের এই যে প্যাটার্নটা দেখেন, এবং প্রত্যেকটা সাইজ কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট এবং প্রত্যেকটা একদম ফুল রাবার স্টিচ থাকবে, প্রত্যেকটা স্টিচ। আমি আরেকটা কালার দেখাই, সেটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে, এই একটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর একটা রানিং কালার। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ। ভিতরে প্রত্যেকটা প্যান্টে পাইপিং করা থাকবে এবং ব্যাক সাইডের ভিতরে হালকা কম্পিউটার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল স্টিচ। এই ঢালাই ফেব্রিক্সের ভিতরে আরও অনেক কালার আছে, আমি একটা একটা করে কালার দেখাই। এটা একটু ব্যতিক্রম, এটা হচ্ছে আপনার বক্স পকেটের ভিতরে, এটা একটু স্টাইলটা একটু ভিন্ন, হ্যাঁ, এটাও কিন্তু ঢালাই ফেব্রিক্স, বক্স পকেট, এটা একটু ব্যতিক্রম পকেট স্টাইলটা। আর একটু সামনের সাইডটা একটু দেখাই, সামনের সাইডটা একই হুইস্কেট এবং স্কেচ এবং আপনার হালকা শেড থাকবে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা প্যান্ট কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ। সাইজটা আবারও বলছি আঠাশ থেকে পঁয়ত্রিশ, সাতাশ থেকে চৌত্রিশ। আর আরেকটা কালার দেখাচ্ছি আমি, সেটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার, একটা হচ্ছে আপনার জিন্স কালার। এই যে জিন্স কালারের ভিতরে প্রত্যেকটা ঢালাই একদম আপডেট আপডেট কালেকশন। আর এগুলো একদম রং কস সাইজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর একটা কথা হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো পণ্য, মানে যে এই যে যে কোনো প্যান্ট নেবেন, আপনার বিক্রি করতে না পারলে আমরা সেক্ষেত্রে আমরা রিটার্ন নেই। এবং প্রত্যেকটা প্যান্ট আপনার একই স্টাইল থাকবে, হালকা শেড, শুধু ওয়াশটা এবং কালারটা একটু ব্যতিক্রম হবে এবং ভিতরটা আপনার একই স্টাইল হবে, পাইপিং এবং আপনার স্কিনটা একই স্টাইল থাকবে। হ্যাঁ, আর এই ঢালাই ফেব্রিক্সে আমি বলি আপনাকে, রেটটা বলি নাই, এটা আজকে ধামাকা অফার দিয়ে দেবো। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা রং গ্যারান্টি এবং প্রত্যেকটা হিপ হিপ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ। এগুলো হচ্ছে ভাইয়া মাত্র একবারে ফিক্সড প্রাইস বলে দেবো। যারা যাদের পছন্দ হবে, যারা নক দিবেন তাদের জন্য এই ভিডিওর মাধ্যমে যারা আমার শপে আসবেন বা নেবেন অনলাইনে, তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই হোলসেল প্রাইস। আর একটা কথা হচ্ছে আমরা কিন্তু ভাইয়া খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। আর একটা কথা হচ্ছে অনেকে খুচরার জন্য এক দুই পিসের জন্য নক দেয়, তো তাদেরকে বলবো যাদের খুচরা প্রয়োজন আশপাশ শপিং মল থেকে ক্রয় করবেন, কিন্তু আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না করে আমাদের নক দিবেন না। যারা একমাত্র পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা একমাত্র আমাদের নক দিবেন। তো এটা হচ্ছে ঢালাই ফেব্রিক্স, এইটা আরেকটা হচ্ছে জিন্স কালারের ভিতরে এবং ফুল ন্যারো শেড এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল স্টিচ থাকবে এবং হালকা হালকা কম্পিউটার কাজ করা থাকবে এবং একটা লোগো থাকবে এবং ফ্রন্ট সাইড দেখাই আমি আপনাকে, একই স্টাইল থাকবে এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম ফুল রাবার স্টিচ থাকবে, একদম ফুল রাবার স্টিচ। আর প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা হোলসেল প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এবং প্রত্যেকটা স্কেচ এবং প্রত্যেকটাই আপনার ফুল রাবার স্টিচ থাকবে। তার একটা কথা হচ্ছে আমি আরেকটা কালার দেখাই, পিওর, একটা হচ্ছে আপনার পিওর ব্ল্যাকের ভিতরে, এটা ফুল ব্ল্যাক যেটাকে বলে, হ্যাঁ ফুল ব্ল্যাক, এটা ফুল স্টিচ থাকবে, একই স্টাইল, একদম একদম আপনার এই যে যারা স্টিকার লাগানো থাকবে, হ্যাঁ। এবং সামনের সেটটা একটু দেখাই আমি, সামনে একদম প্লেন, একদম সিম্পলের ভিতরে। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে। সাইজ হচ্ছে সাতাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ, যার যেটা ভালো লাগে। এগুলো হোলসেল প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে। তার একটু ব্যতিক্রম মাল দেখাই আমি আপনাকে এই ঢালাই ফেব্রিক্সের ভিতরে। এটা একটু বক্স পকেটের ভিতরে, মানে একটু ব্যতিক্রম পকেট। এই স্টাইলটা কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ রানিং। আর এটা সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, এটা কিন্তু সাতাশ চৌত্রিশ নাই, এটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। আমি একটু সামনের সাইডটা একটু দেখাই। সামনে কিন্তু এটা কিন্তু ভাই আরেকটা কথা হচ্ছে ক্রস পকেট কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ক্রস পকেট, মানে কি এতক্ষণ দেখালাম খারাপ পকেট, এখন দেখালাম ক্রস পকেট। তো এটাও আপনি একই স্টাইল, এই যে আপনার স্ক্রিন করা থাকবে এভাবে, প্রত্যেকটা স্ক্রিন করা থাকবে। এবং এটা কিন্তু আপনার আস্তর লাগানো আছে, বক্স পকেটটা কিন্তু পাইপিং না, আস্তর লাগানো থাকবে। এবং এই যে প্রত্যেকটা পকেটিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, ভুসকে উঠবে না, কিছু হবে না, যা আছে তাই থাকবে। সাইজটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে, যেমন আরেকটা আমি অ্যাশের ভিতরে আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে একটা কালার, অ্যাশ কালার। এগুলোর প্রাইস কিন্তু একই প্রাইস মাত্র। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমরা আমাদের শপে কিন্তু তিনশো পঁচাত্তর টাকা চারশো টাকা বিক্রি করি। আমার এই ভিডিওর মাধ্যমে যারা আসবে আজকে ধামাকা অফার দেবো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা রাখবো। প্রত্যেকটা প্যান্ট ফুল স্টিচ থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস। আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার কালারের ভিতরে হালকা শেড, এটা মানে কালারের ভিতরে তুমি দেখা এক কালার, এটা হালকা শেড থাকবে। এটাও আপনার একই সাইজ, সাতাশ থেকে চৌত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ, এবং প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। এবং এখানে কিন্তু স্কিন এবং পাইপিং দুটোটাই থাকবে। আর এগুলো হোলসেল প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আমি আরেকটা ঢালাইয়ের ভিতরে আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার একটা কালেকশন ঢালাইয়ের ভিতরে, হ্যাঁ এটাও হালকা শেড কালারের ভিতরে এবং কম্পিউটার কাজ করা থাকবে, লোগো বসানো থাকবে। এগুলো একদম সিম্পলের ভিতরে এবং শেড তো অবশ্যই থাকবে এবং স্কেচ থাকবে, প্রত্যেকটা প্যান্টে স্কেচ থাকবে, স্কেচ ছাড়া আছে, স্কেচ ছাড়া আছে এবং প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ। এগুলো হোলসেল প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি পরে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে বাচ্চাদের পঁচিশ ছাব্বিশ সাতাইশ। এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাইশ। এটা হচ্ছে বাচ্চাদের, যাদের দশ বারো চোদ্দো বছর, তাদের জন্য সাইজটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাইশ। এটার ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এটাও কিন্তু ফুল স্টিচ থাকবে। আর এগুলো একদম হোলসেল প্রাইস বলে দিচ্ছি আমি আপনাকে কয়েকটা কালার দেখানোর পরে। একটা আছে অ্যাশ কালার, প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম বড় প্যান্টের সমানই, শুধু আপনার সাইজটা খালি আলাদা। এটা পঁচিশ ছাব্বিশ সাতাইশ, প্রত্যেকটা আপনি স্কেচ থাকবে এবং স্কেচ ছাড়া আছে, হালকা শেড। এবং আর একটা কথা হচ্ছে এই যে বাটনগুলো দেখতেছেন, বাটন, তারপরে যে জিপার, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা হয় ডাইরেক্ট আমরা রিটার্ন নিই, কোনো সমস্যা নাই। আর এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা। একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তাদের জন্য এই রেট, আর খুচরার জন্য রেট এগুলো অ্যাভেলেবেল শপিং মলে পাঁচশো টাকা বিক্রি করতে পারে। এটা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাতাশ, একদম পিওর ব্লুর ভিতরে, স্কুল ড্রেস হিসেবে ইউজ করতে পারবে। এটা হোলসেল প্রাইস মাত্র দুইশো আশি টাকা। আর একটা কথা হচ্ছে ভাইয়া, এখন একটু আমি ভালো রেঞ্জের কিছু দেখাই, একটু আপডেট কিছু কালেকশন আছে বিগিংয়ের ভিতরে। একটা হচ্ছে বিগিং ফেব্রিক্স বক্স পকেট যেটাকে বলে, এগুলো কিন্তু অনেক বর্তমানে অনেক রানিং। হ্যাঁ, এটা হচ্ছে এই যে বাটনগুলো দেখতেছেন একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং সামনের সাইডটা আমি দেখাই, সামনের সাইডটা ক্রস পকেট থাকবে প্রত্যেকটা, এবং প্রত্যেকটা আপনি রিপিট বসানো আছে, একটু ব্যতিক্রম। এটা হচ্ছে হোলসেল প্রাইস আমি বলে দেবো। আর সাইজটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। এটার ভিতরে কিন্তু আট দশটা কালার আছে, ডিজাইন আছে হিউজ পরিমাণ, এবং প্রত্যেকটা আপনি একটু বক্স পকেট, প্রত্যেকটা কিন্তু বক্স পকেট থাকবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি আমি আপনাকে, এই একটা কালার, এটাও বক্স পকেট, এই যে প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল স্টিচ থাকবে এবং সাইজটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ। আমি একটু সামনের সাইডটা দেখাই, সামনের সাইডটা হচ্ছে একটু ই করে দেখাই। প্রত্যেকটা শেড থাকবে এবং স্টিচ থাকবে এবং প্রত্যেকটা কিন্তু ফুল রাবার স্টিচ থাকবে, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে। আর একটা কালার দেখাচ্ছি আমি আপনাকে অ্যাশ কালারের ভিতরে। এই একটা হচ্ছে অ্যাশ কালার বক্স পকেট, মানে একটু ব্যতিক্রম। এই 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 ফেব্রিক্সের নামটা হচ্ছে বিকিং ফেব্রিক্স, হ্যাঁ। আর এটা সাইজটা হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং প্রত্যেকটা কিন্তু একদম ফুল রাবার স্টিচ, একদম রাবারের মতো বলবে, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ। আর এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ভিকিং ফেব্রিক্সের মাল অ্যাভেলেবেল দোকানে আমরা ছয়শো টাকা বিক্রি করি, পাঁচশো পঁচাত্তর টাকা বিক্রি করি। এই ভিডিওর মাধ্যমে যারা আসবে মাত্র তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। আর একটা কালার দেখাচ্ছি আমি, এই একটা কালার হচ্ছে এই যে, এটা বক্স পকেট ছাড়া, এটাও আপনার ভিকিং ফেব্রিক্স এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল রাবার স্টিচ থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিচ এবং রং কস সাইজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি একটু সামনের সাইডটা একটু দেখাই। সামনের সাইড হচ্ছে হালকা শেড থাকবে আর প্রত্যেকটা প্যান্ট স্টিচ থাকবে। ভিতর সাইডটা আমি দেখাই, ভিতর সাইডটা হচ্ছে এভাবে কম্পিউটার কাজ করা থাকবে, একটু ব্যতিক্রম কম্পিউটার কাজ করা থাকবে এবং পাইপিং করা থাকবে। এগুলো হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এই ভিকিং ফেব্রিক্সের। আর একটা কালার দেখা যাচ্ছে আমি, এই একটা কালার, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, অনেক কালেকশন আছে, এই যে অনেক কালেকশন। তো এগুলো আপনার প্রত্যেকটা আমি সংক্ষেপে দেখাই। প্রত্যেকটা একই স্টাইল থাকবে এবং স্টিচ, প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। আমি আরেকটা কালার দেখাচ্ছি আমি আপনাকে, একটা মানে ভিকিং এর ভিতরে অনেক ডিজাইন এবং কালার আছে। কথা হচ্ছে এগুলো হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর অ্যাভেলেবেল শপিং মলে এগুলো আপনার মোটামুটি আট থেকে এক হাজার টাকা বিক্রি করতে পারবে, মানে আটশো, নয়শো, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে। এবং প্রত্যেকটা সাইজ হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ এবং ফুল স্টিচ থাকবে, কালার গ্যারান্টি আছে। আর একটা কথা হচ্ছে আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে যদি কেউ এ ধরনের কালেকশন নিতে চান অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। গ্যারান্টিটা হচ্ছে যদি কেউ নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে সেক্ষেত্রে অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন নিই। আর একটা কথা হচ্ছে আমাদের শপের নাম হচ্ছে তানভীর প্যান্ট ফেয়ার, এটা হচ্ছে নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আর যদি আমার শপে সারা বাংলাদেশ থেকে যদি আসতে চান, মানে সবাই যদি আসতে চান তাহলে প্রথমে ঢাকা সদরঘাটে আসবেন। সদরঘাটে আসার পরে ওয়াইজঘাট আসবেন, ওয়াইজঘাট আসার পরে নৌকা পার হয়ে আমাদের আলম মার্কেটের সামনে আসবেন। আলম মার্কেটের সামনে আইসা কাউকে জিজ্ঞেস করলেই হবে ভাই নূর সুপার মার্কেটে যাবো। যদি কেউ দেখাই দেয় দিল, আর না দিলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, অবশ্যই নাম্বারে ফোন দিলে আমরা ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর আর আরেকটা কথা হচ্ছে আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। এখন ভিকিং দেখালাম, আমি আরেকটা কালেকশন দেখাই, সেটা হচ্ছে আপনার যেটাকে বলে ক্যান্ডি। এটা হচ্ছে ক্যান্ডি ফেব্রিক্স, হ্যাঁ। এটা বাম্বু ছিঁড়া আছে সামনে, ছিঁড়া স্টাইল প্রত্যেকটা, এই যে ছিঁড়া আছে, ছিঁড়া ছাড়া আছে, সবই আছে। এই যে বাম্বু ছিঁড়া বলে এটাকে। এটা মাত্র একদম আপডেট কালেকশন, এটা ক্যান্ডি ফেব্রিক্স বলে। আমি এটার ভিতরে কয়েকটা কালেকশন দেখাচ্ছি, একটু মানে একই স্টাইল হয়, শুধু আপনার পিছলা গেটআপগুলো একটু ভিন্ন হবে। এই যে পিছলার কম্পিউটার কাজ করা ভিন্ন থাকবে, এবলি করা করা আছে, স্টিকার ডপ সেটিং করা থাকবে। হ্যাঁ, এগুলো সব কপি করা। হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে বাম্বু শিলের যে ক্যান্ডিগুলো দেখালাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর আরও আমি সংক্ষেপে কয়েকটা কালার দেখাই। এখন যে দেখা মালটা দেখাবো এটা হচ্ছে আপনার ওভার সাইজ পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, সাইজটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, মানে ওভার সাইজ চার পিস নিতে পারবেন, আট পিসও নিতে পারবেন। মানে চার পিস হলে পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, চার পিসের বান্ডেল, চারটা সাইজ, চার পিস নিতে পারবেন, আট পিস নিতে পারবেন। আট পিস নিলে আপনার ডাবল ডাবল নিতে হবে, আর চার পিস করবেন সিঙ্গেল সিঙ্গেল সাইজ নিতে হবে। এগুলোর ভিতরে কিন্তু আট দশটা কালার হবে। এটা হলো ব্ল্যাকের ভিতরে হালকা শেড, এবং সাইজটা কিন্তু দেখেন আমি একটু দেখাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ প্রত্যেকটা, মানে ওভার সাইজে যে সাইজ টিকিটটা আছে ওইটাই থাকবে। এবং প্রত্যেকটা কিন্তু আপনার ফুল রাবার স্টিচ, প্রত্যেকটা ফুল রাবার স্টিচ থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, আর এই একটা হচ্ছে আপনার নেভি ব্লুর ভিতরে। হ্যাঁ, নেভি ব্লুর ভিতরে হালকা শেড থাকবে। তো এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, মোট চার পিসের বান্ডেল, চারটা সাইজ। এগুলো একদম সাইজ, রং, কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু প্রত্যেকটা এক স্টাইল থাকবে, পাইপিং করা থাকবে, স্ক্রিন করা থাকবে। এবং আমাদের যে এই যে পকেটিংগুলো দেখতেছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না। আমি আরেকটা কালার দেখাচ্ছি, আমি একটু ব্যতিক্রম, এই যে যেটা কার্বন কালার বলে, প্রত্যেকটা কিন্তু সাইজ কিন্তু একুরেট। এটা হলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সাইজ, এটা আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল স্টিচ থাকবে। এবং আপনার এই যে জিপারগুলো দেখতেছেন, বাটনগুলো দেখতেছেন, এগুলো কিচ্ছু হবে না, যা আছে তাই থাকবে এবং প্রত্যেকটা স্ক্রিন করা থাকবে। আর এগুলোর হোলসেল প্রাইস আমি বলে দিচ্ছি। এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এত কালেকশন তার এক ভিডিও দেখানো সম্ভব না। আমাদের কিন্তু আমি বলি আপনাকে, আমাদের Mobile pant আছে, থ্রি কোয়ার্টার আছে, টু কোয়ার্টার আছে, পঁচিশ সাতাশ তো দেখালাম, তারপরে আপনার দশ ফুট কালো আছে, স্যান্ডি আছে, তারপরে আপনার স্ল্যাব আছে, তারপরে মানে অভাব নাই, মানে হিউজ পরিমাণ কালেকশন। অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারটা থাকবে, যাদের প্রয়োজন হবে, যারা রেগুলার বিজনেস করে, হ্যাঁ তারা তো অবশ্যই বুঝবে। তো আমাদের নক দিলে আমরা সব কালেকশন দেখাতে পারবো। আর যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সরাসরি, একদম মানে মূল প্রস্তুতকারক আমরাই, আমরাই সরাসরি প্রস্তুত করে থাকি। তো আমাদের কাছ থেকে নিলে ঠকবেন না, আশা করি একদম নিম্নতম যে রেটটা ওইটাই পাবেন, মানে একদম সরাসরি হাত যেটাকে বলে। তাই যে কালারটা দেখালাম, ওই যে এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ একটা কালার। আমি আর একটা কালার দেখাচ্ছি আমি, এটা আবার শেডের ভিতরে হালকা শেড থাকবে ডিপ ব্লুর ভিতরে। এটা হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট সাইজ। সামনের সাইডটা একটু দেখাই আমি, সামনের সাইডটা একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট। এই যে হিপটার দিকে তাকালে বুঝতে পারবেন যে ঠিক আছে কিনা, এই জায়গা তাকালে বুঝতে পারবেন যে সাইজটা একুরেট আছে কিনা। আর এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি ভাইয়া, এমনি তো ছয়শো টাকা বিক্রি করি আমরা, পাঁচশো পঁচাত্তর ছয়শো। এই ভিডিওর মাধ্যমে যদি কেউ এই প্যান্ট নিতে আগ্রহ হন তাহলে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো। এই যে ওভার সাইজ প্যান্ট, যেটা সাইজ হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, মানে যারা মোটা, মোটাদের ফ্যাট যারা, মাত্র প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক কালেকশন আছে ভাই, আমি মোটামুটি ধারণা দেওয়ার জন্য, মানে যা আমার কাছে আংশিক মানে মোটামুটি ধারণা দেওয়ার জন্য কয়েকটা কালেকশন আমি দেখাই।
দেখাচ্ছি আর একটা কালার হচ্ছে ভাইয়া, এই যে একটা কালার, লাইট লাইট কালারের ভিতরে হালকা শেড থাকবে। এবং এগুলো কিন্তু স্কেচ নাই, কারণ এগুলো তো স্ট্যান্ডার্ড প্যান্ট, বা সবাই তো আর স্কেচ পছন্দ করে না। এগুলো যারা ফ্যাট, যারা ফ্যাট মানে তাদের জন্য। এবং প্রত্যেকটা সাইজ একুরেট। এগুলো সাইজ হচ্ছে আট পঁয়ত্রিশ থেকে আটত্রিশ এবং প্রত্যেকটা প্যান্ট ফুল রাবার স্টিচ থাকবে। হ্যাঁ, আর এগুলো হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আপনার এই যে ভিকিংয়ের ভিতরে কিন্তু আরও কোয়ালিটি আছে। একটা কোয়ালিটি অরিজিনাল ভিকিং, ভিকিংয়ের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে। আপনার এগুলো হচ্ছে মাত্র হোলসেল প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা আছে। আমি আর একটা মাল দেখাই, একটু একটু ব্যতিক্রম, একদম আপডেট কালেকশন। আজকে যেগুলো দেখাচ্ছি একদম আপডেট আপডেট কালেকশন, একদম ফুল, মানে বক্স পকেট থাকবে প্রত্যেকটা, একদম ফুল রাবার স্টিচ থাকবে, রাবারের মতো বলবো। হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু আপনার এই যে জিপার বলেন, বুতাম বলেন, তারপরে ইয়া স্কিন বলেন, একদম সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা প্যান্ট নেওয়ার পরে যদি কেউ বিক্রি করতে না পারে, আসলে না তাদের দোকানে কাস্টমার কম, কিন্তু শখ করে নিলেন কিন্তু কাস্টমারে ধরলো না, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই রিটার্ন নেই। আর আরেকটা কথা হচ্ছে ভাই, রিটার্ন নেই এটা কোনো কথা না, কথা হচ্ছে ইনটেক বান্ডিল থাকতে হবে, মানে আট পিস যে ব্লেস্টার সেটা থাকতে হবে। আর অবশ্যই যদি এক দুই পিস বিক্রি করে ফেলেন তাহলে কিন্তু আমরা রিটার্ন নেবো না। ইনটেক মানে বান্ডিল থাকতে হবে, সাইজ মিলানো, আট পিসের যে বান্ডিলটা ওইটাই থাকতে হবে। তো কথা হচ্ছে ভাইয়া, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, তো সব কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা সব কালেকশন দেখাতে পারবো। ভিডিও আর বাড়ালাম না ভাই, তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।